নতুন ছাতা কেনার পর প্রথম প্রথম ব্যবহার করতে খুব ভালোই লাগে। কিছুদিন ব্যবহার করার পর এই যে প্রবলেমটা শুধু আমার সাথেই নয়, প্রায় সকলের সাথেই হয়।
এই
এই যে ছাতার কোণগুলোর সেলাই খুলে গুটিয়ে উপরে উঠে যাওয়া একটা বাজে ব্যাপার। তাই প্রথমেই ছাতাটিকে সেলাই করে ফেব্রিক দিয়ে ফুল বানিয়ে দেখাবো। সাদা কালার দিয়ে প্রত্যেকটি পাপড়ির বেস কালার করে নেওয়ার পর ফুলের মাঝখানে হলুদ কালার দিয়ে শ্যাডো দিয়ে দিচ্ছি।
ফুল
ছোট বড় এরকমই অনেকগুলি ফুল বানিয়ে কালার করে নিলাম। আমি এই ছাতাটি খুবই সহজ পদ্ধতিতে করছি, তোমরা চাইলে তোমাদের বাড়ির ছাতাতেও এরকম করতে পারো। আমার আগের পোস্ট করা বালিশের কভার ও আমের ভিডিওটিতে তোমরা জানতে চেয়েছো যে ফেব্রিকের এই কালার উঠে যাবে কিনা, সেক্ষেত্রে আমি বলতে চাই রংগুলো একদমই উঠবে না।
তো
এখন যে এই ছাতাটিতে ফুল আঁকছি এটিরও রং উঠবে না।
না
তোমরা চাইলে তোমরাও নিঃসন্দেহে ফেব্রিক প্রিন্ট করতে পারো। আমি ছাতাটিতে ক্যামেলের ফেব্রিক কালার ব্যবহার করেছি।
ছি।
ছোট বড় অনেকগুলি ফুল ও পাতা বানিয়ে আমি আমার এই সিম্পল ছাতাটিকে নতুন রূপ দিলাম।